Question number twenty one বলেছে সর্বনিম্ন সংখ্যা যেটিকে একশো চুয়াল্লিশ, একশো আট এবং বাহাত্তর দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট তিন থাকে। অর্থাৎ আমাদেরকে এমন একটা সংখ্যা বার করতে হবে যেটাকে একশো চুয়াল্লিশ, একশো আট এবং বাহাত্তর দ্বারা প্রতি ভাগ করলে প্রতি ক্ষেত্রে আমরা তিন অবশিষ্ট হিসেবে পাবো। তো এই ধরনের যে সংখ্যাগুলো সেগুলো বার করার জন্য আমাদের যে নাম্বারগুলো দেওয়া থাকে তাদের এলসিএম বার করবো, অর্থাৎ একশো চুয়াল্লিশ, একশো আট আর বাহাত্তরের এলসিএম বার করে তার সাথে আমরা তিন অ্যাড করে দেবো। তার মানে এলসিএম বার করার মানে হচ্ছে এখানে আমাদের যে এলসিএমটা পাবো সেইটা এমন একটা সর্বনিম্ন সংখ্যা হবে যেটাকে এই তিনটে সংখ্যা দ্বারা ভাগ যায়। এবার তার সাথে যদি আমরা থ্রি অ্যাড করে দিই তাহলে এই তিনটে এই তিনটা আমরা প্রত্যেকবার অবশিষ্ট হিসেবে পাবো। তাহলে এখানে আমাদের প্রথমে এলসিএমটা বার করি। তাহলে এলসিএম যদি বার করি তাহলে একশো চুয়াল্লিশ, একশো আট, বাহাত্তর, তাহলে সবথেকে ছোটো মৌলিক সংখ্যা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এখানে আমরা পাবো বাহাত্তর, এখানে পাবো চুয়ান্ন আর এখানে পাবো ছত্রিশ। আবার যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে এখানে পাবো আমরা ছত্রিশ, সাতাশ, আঠেরো, দুই দিয়ে আঠেরো, সাতাশ ভাগ যায় না, নয়, তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে ছয়, নয়, তিন, আবার যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে এখানে আমরা আমরা পাবো দুই, তিন আর এখানে পাবো এক। তাহলে এখানে আমাদের এলসিএমটা কত হবে? এলসিএম হবে তিনটে দুই যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে পাই আট, আর এখানে দেখো আট মাল্টিপ্লাই বাই এখানে হচ্ছে নয় মাল্টিপ্লাই বাই হচ্ছে তিন দুই হচ্ছে ছয়, তাহলে এটা হচ্ছে আট নয় হচ্ছে বাহাত্তর মাল্টিপ্লাইড বাই ছয়, তাহলে এখানে হচ্ছে ছয়, আর এখানে পাবো আমরা কত, ছয় দুই হচ্ছে বারো, দুই হাত থেকে এক, আর ছয় সাথে বিয়াল্লিশ হাতে তেতাল্লিশ, তার মানে হচ্ছে চারশো বত্রিশ আমরা পেলাম তাদের এলসিএম। আর যেহেতু অবশিষ্ট তিন থাকবে বলেছে তাহলে আমাদের যে আনসার সেটা হবে চারশো বত্রিশ প্লাস তিন, তার মানে হচ্ছে চারশো পঁয়ত্রিশ। তো এই সংখ্যাটাকে আমাদের যদি তিনটে সংখ্যা দিয়ে আলাদা আলাদাভাবে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে আমাদের তিন অবশিষ্ট থাকবে, যেহেতু তাদের এলসিএম যেটাকে তিনটে সংখ্যা দিয়ে ভাগ যায় তার সাথে আমরা তিন অ্যাড করে দিয়েছি এক্সট্রা, তাহলে এখানে আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে সঠিক উত্তর।